একই নির্মম নির্ঘুম রাত্রি, জেগে ওঠা জনতার চিৎকার, ছেড়ে দাও কান্না হাহাকার, সময় তো নেই আর ভাববার। একই নির্মম নির্ঘুম রাত্রি, জেগে ওঠা জনতার চিৎকার, ছেড়ে দাও কান্না হাহাকার, সময় তো নেই আর ভাববার। সূর্যের আলো হাত দিয়ে বলো, রুধিতে পারে কি কেউ? এ জোয়ার থামানো যাবে না, এই যে গণ জোয়ারের ঢেউ।
আমি যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত আছি। আমাকে জেল বা সাজার ভয় দেখিয়ে কোনো লাভ হবে না।
আজ আবার হৃদয়ে যুদ্ধ, মনে হয় ফয়সালা রক্ত।
আমি মাথা নত করব না।
বারুদ রায় আজ বিচারের, ভেঙে দাও কুৎসিত কারাগার, ফিরে দাও মাকে আমার।
জনগণের অধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার দাবি থেকে পিছু হটব না।
ও মা, ও মা, ও মা।
ভেবেছিলেন আপোষ করবেন, দেশ ছেড়ে পালাবেন? না, ইতিহাস বলে তিনি আপোষহীন।
আপোষহীন নেত্রী, আপোষহীন মা, বাংলাদেশের গণতন্ত্রের মা।
আটই ফেব্রুয়ারি দুই হাজার আঠারো আদালতের বারান্দায় দাঁড়িয়ে তিনি জানিয়ে দিলেন, গণতন্ত্রের লড়াইয়ে কারাবাসই যদি হয় তার ভাগ্য, তবে তা তিনি মাথা পেতে নেবেন।
আপোষহীন নেত্রী, আপোষহীন মা, বাংলাদেশের গণতন্ত্রের মা, ফিরে দাও মাকে আমার। ও মা, ও মা, ও মা।
দেশ ত্যাগ অথবা কারাগার। আওয়ামী লীগ সরকারের এমন শর্তের সামনে দাঁড়িয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বেছে নিয়েছিলেন কারাগার। বিনা অপরাধে তাকে বন্দী করা হয়। শেখ হাসিনার রাজনৈতিক প্রতিহিংসার বাস্তব।